এই মঞ্চে এতগুলি তবলা বাদক একসঙ্গে সব সময় আমরা দেখতে পাই না, এই কারণে তাদের আমরা যে উপস্থাপনা ছিল উপভোগ করেছি। এখন আমি তৈরি করেছেন আর একজন করে শিল্পী গঠন করছেন, শিল্পী তৈরি করছেন, এটা বিশাল একটা বিশাল তখন খুব ছোট ছিল, যখন এই বিশালের মা একা হয়েছিল, এই তখন থেকে একটু একটু করে আজকের দিনে বিশালকে এই জায়গায় নিয়ে এসেছেন। আমি চাইবো বিশালের মার জন্য একবার সবাই মিলে হাততালি দেবেন। এত একজন গুণী শিল্পী উনি আমাদের দিয়েছেন। আমরা আবারও সবার সবার কাছে বিনম্র অনুরোধ, আপনারা সমগ্র অনুষ্ঠান উপভোগ করুন।